হরে কৃষ্ণ। তো আজকে শ্রীধাম মায়াপুরে শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্য শ্রীপাঠ। তো আজকে শ্রীপাঠে এসে দর্শন এবং সকলকে দর্শন করার জন্য অনুরোধ করছি। তো দর্শন করে সাথে আমি কিছু মহিমা বলার প্রয়াস করব, আপনারা সকলেই শ্রবণ করুন। তো অদ্বৈত আচার্য সারা বিশ্বে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু মহিমা গাওয়া হয়। তবে শ্রী অদ্বৈত আচার্য প্রভু যিনি গৌর গৌরগণ ঠাকুর নামও পরিচিত, যিনি গৌরকে এই পৃথিবীতে এনেছিলেন ছাড়া মহাপ্রভু অস্তিত্ব থাকতো না। মহাপ্রভুর বিশেষ কারণ এই অদ্বৈত আচার্যের আহ্বানেই মহাপ্রভু এই জগতে আবির্ভূত হন, বা আরও কিছু কারণ আছে। শ্রী অদ্বৈত আচার্য ছিলেন চৈতন্য মহাপ্রভুর সহযোগীর মধ্যে প্রথম এবং তিনি শ্রী চৈতন্য নিজস্ব আবির নিজস্ব আবির্ভাবের প্রায় পঞ্চাশ ও ষাট বছরের আগে আমাদের পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। শ্রী অদ্বৈত আচার্যকে গোলক ধামে শ্রী মহাবিষ্ণু এবং শ্রী অদ্বৈত সদাশিব ভগবান শিবের সম্মিলিত অবতার বা বিস্তার হিসেবে স্বীকৃত। চৈতন্য চরিতামৃত গ্রন্থে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী অদ্বৈত আচার্যের ভক্তগত নীতি বর্ণনা করার জন্য স্বরূপ দামোদরের ডায়েরি থেকে নিম্নলিখিত প্রমাণগুলি উৎকৃত করেছেন। আমি সেটা না বলি। মহাবিষ্ণু হলেন বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি, যা তিনি তার মায়ার শক্তির মাধ্যমে সৃষ্টি করেছেন। অদ্বৈত আচার্য হলেন পরমেশ্বর পরমেশ্বর এই রূপের অবতার। তিনি অদ্বৈত নামে পরিচিত কারণ তিনি আর কেউ নন, তিনি হরি আচার্যের নামে পরিচিত কারণ তিনি ভক্তির আচার্য। আমি পরমেশ্বর ভগবান অদ্বৈত অদ্বৈত আচার্যের আশ্রয় নেই, যিনি একজন ভক্তির অবতার। যখন এই শ্রী অদ্বৈত আচার্য এই জগতে আবির্ভূত হন, তখন ছিল মাধবেন্দ্র পুরী, শ্রী ঈশ্বর পুরী, শ্রী শচীমাতা এবং শ্রী জগন্নাথ মিশ্র আবির্ভূত হন। শ্রী অদ্বৈত আচার্য ছিলেন মাধবেন্দ্র পুরীর শিষ্য এবং পঞ্চতত্ত্বের মধ্যে অন্যতম প্রধান ব্যক্তিত্ব শ্রীকৃষ্ণ চৈতন্য এবং প্রভু নিত্যানন্দ অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত এবং শ্রীবাস অদ্বৈত আচার্য। শিল মাধবেন্দ্র পুরী অদ্বৈত আচার্যের আধ্যাত্মিক গুরু। শিল অদ্বৈত আচার্য প্রভু চোদ্দশো চৌত্রিশ সালে বাংলার নবগ্রামে শ্রী কবীর পণ্ডিত এবং শ্রীমতী নাভাদেবীর ঘরে জন্মগ্রহণ করেন। তারা মূলত শ্রীহট্টের কাছে নবগ্রাম নামের গ্রামের বাসিন্দা ছিলেন, কিন্তু পরে গঙ্গার তীরে শান্তিপুরে চলে আসেন। উনিশ পনেরোশো উনষাট সালে একশো পঁচিশ বছর বয়সে তিনি অন্তর্ধান করেন। শ্রী অদ্বৈত আচার্য শান্তিপুরের কাছে ফুলল্লাবতী গ্রামে শান্তচার্য নামে একজন পণ্ডিতের কাছে বেদ এবং অনন্য ধর্মগ্রন্থ অধ্যয়ন করছিলেন। সেখানে তিনি আচার্য উপাধি ভূষিত হন।
শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাবের আগে নবদ্বীপ অঞ্চলে সমস্ত বৈষ্ণব ভক্তরা অদ্বৈত আচার্যের বাড়িতে সমবেত হতেন। এই সভা এই সভাগুলিতে অদ্বৈত আচার্য ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবতের ভিত্তিতে প্রচার করতেন। অদ্বৈত আচার্য বাড়িতে ভক্তরা কৃষ্ণ কথা, কৃষ্ণের উপাসনা এবং ভগবানের নাম জপ উপভোগ করতেন। অদ্বৈত আচার্য একজন আধ্যাত্মিক গুরু ছিলেন এবং তার অনেক অনুসারী ছিলেন। শ্রী চৈতন্য বড় ভাই বিশ্বরূপ প্রতিদিন অদ্বৈত আচার্যের বাড়িতে নাম সংকীর্তন জপ এবং নৃত্যমগ্ন থাকতেন। তিনি তার প্রাপ্তবয়স্ক জীবনের বেশিরভাগ সময় শান্তিপুর শহরে তার স্ত্রী এবং পরিবারের সাথে কাটিয়েছিলেন, যেখানে তিনি খুব ক্ষুদ্র বৈষ্ণব সম্প্রদায়ের একজন সম্মানিত নেতা হয়ে ওঠেন এবং সকলের ভক্তির পথে অনুসরণ করতে উৎসাহ করেন। শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময় সেবা, তার চারপাশে সম্পদ এবং ক্ষণস্থায়ী বস্তুবাদী লাভের জন্য মানুষ আধ্যাত্মিক সাধনা ত্যাগ করার করার ক্রমবর্ধমান প্রবণতা দেখে অদ্বৈত আচার্য অত্যন্ত ব্যথিত বোধ করেছিলেন। তিনি ভাবতেন কিভাবে জনসাধারণ কখনো কখনো মুক্তি পাবে। কথিত কাছে আছে যে অদ্বৈত আচার্য বেশ কয়েক মাস ধরে ভগবানের কাছে আন্তরিকভাবে প্রার্থনা করেছিলেন। তিনি পবিত্র তুলসী পাতা এবং গঙ্গার জল দিয়ে তার শালিগ্রাম শিলাগুলিকে প্রেমের সাথে পূজা করেছিলেন এবং উচ্চস্বরে ভগবানের আহ্বান করেছিলেন যেন তিনি যেন এই জগতে মানুষের শাশ্বত আধ্যাত্মিক আবাসের পৌঁছানোর পথ দেখান। কলিযুগের ভগবান কেবল নরেশ্বরের ডাকে আবির্ভূত হবেন না, এই কথা জেনে তার পূর্ণাঙ্গ বিস্তার শ্রী মহাবিষ্ণু আবির্ভূত হয়ে স্বয়ং শ্রীকৃষ্ণ তার পরম দানশীল অবতার প্রকাশ করতে বাধ্য করেছিলেন। অদ্বৈত আচার্য শ্রীকৃষ্ণ চৈতন্য যুগ অবতার, রাধা ও কৃষ্ণের মিলিত স্বরূপ। তার আধ্যাত্মিক তার আধ্যাত্মিক উৎসাহের তীব্রতায় তার উচ্চস্বর জড়জগতের আবরণ ভেদ করে এবং অপ্রাকৃত বৈকুণ্ঠ লোকের মধ্য দিয়ে প্রতিধ্বনি হয়ে হয়ে গোলকের শ্রীকৃষ্ণের কানে পৌঁছে ভক্তিতে পরিপূর্ণ এই তাৎপর্যপূর্ণ আর্তনাদ শুনি শ্রীকৃষ্ণ শ্রী জগন্নাথ মিশ্র এবং শচীদেবী পুত্র হিসেবে বাংলার মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভু চৈতন্য রূপে আবির্ভূত হন। জয় জয় অদ্বৈত ঈশ্বর অবতার, কৃষ্ণ অবতারী কইল জগত নিস্তার। তো এই হচ্ছে মহিমা অদ্বৈত আচার্য ঠাকুর এই শ্রীধাম মায়াপুর শান্তিনগরী। তো এই শান্তিনগরে যারা আসেননি ভগবানের বিশেষ প্রার্থনা, কারণ এখানে আপনারা শুনলেন যে এখানে বিশেষ প্রার্থনা নিবেদন করা হতো। অদ্বৈত আচার্য ঠাকুরের বিশেষ প্রার্থনা, এই কলিযুগের এই কলিযুগের জীবের মুক্তির লাভে তিনি বিশেষ প্রার্থনা করেন। তাই এই অদ্বৈত আচার্যর শান্তিপুরে এসে ভগবানের বিশেষ কৃপার যুক্ত হয়ে এই যুগ এই কলিযুগ থেকে উদ্ধার হয়ে ভগবত ধামে, বৈকুণ্ঠ ধামে, প্রেরণ গোলক ধামে আমরা যেতে পারি। তাই বিশেষ কৃপা অদ্বৈত আচার্যের প্রার্থনা করে আমরা সে লাভ করতে পারি। হরে কৃষ্ণ। আবার সাথে থাকুন পরবর্তী আরেকটা ভিডিওর জন্য।